আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ এবং
বাংলাদেশের বিখ্যাত সুস্বাদু মজাদার পাটিসাপটা পিঠার রেসিপি।
আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন।
কেউ বলে হালুয়া, কেউ বলে খিরসা। এখানে আমি হালুয়া তৈরি করার জন্য চুলায় একটি হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম দুইটা এলাচ, সামান্য পরিমাণে লবণ। এবার দুধটাকে জাল করে নেব। এখান থেকে আমি একটি বাটিতে অল্প একটু দুধ উঠিয়ে রেখেছি।
আজকে আমি হালুয়াটা সুজি দিয়ে করব। দেখুন এখানে আমি সুজি নিয়েছি। এবার লিকুইড দুধের ভিতরে আমি সুজিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সুজি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। সুজিটাকে এভাবেই ভিজিয়ে রেখে দেব। এভাবে সুজি ভিজিয়ে রাখলে খুব অল্প সময়ে হালুয়াটা পারফেক্টভাবে তৈরি হয়ে যায়।
দেখুন এদিকে দুধে বলক চলে এসেছে। এবার দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখানে আমি বলক আসার পর চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। মিষ্টি যারা কম পছন্দ করেন চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখুন চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এভাবেই আমি জাল করে নিয়ে যে পরিমাণে দুধ দিয়েছি জাল করে কমিয়ে অর্ধেক করে নেব।
এবার দেখুন দুধের সাথে যে আমি সুজি ভিজিয়ে রেখেছিলাম এটার কি অবস্থা। সুজিগুলো একদম ফুলে গেছে। দুধটা যখন এই পর্যায়ে কমে এসেছে এবার এই সুজিটাকে দিয়ে দিব।
দেখুন এবার সুজিগুলো দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো দলা পেকে যাবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন হালুয়ার কালারটা আরও সুন্দর করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ খেজুরের গুড়।
এটা শুধু কালারের জন্য, মিষ্টির জন্য আমি চিনি দিয়েছি। এটা শুধু কালারের জন্য আমি খেজুরের গুড়টা ব্যবহার করলাম। দেখুন, আমি এখানে এক চামচ খেজুরের গুড় দিয়েছি। এরকম হালকা একটা কালার এসেছে। এবার এভাবেই নাড়াচাড়া করে ঘন করে নেব। দেখুন, অনবরত এভাবে কয়েক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, কতটা ঘন হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। এবার আমার খিরসা বা হালুয়া যেটাই বলেন, এবার হালুয়াটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব, কারণ নামানোর পর এটা শক্ত হয়ে যাবে। দেখুন, এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়া আর এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের চিনি। এবার দিয়ে দিব সামান্য কুসুম গরম পানি। পানিটাকে আমি অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি আর একটু একটু করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবেই নাড়াচাড়া করে আমি লিকুইডটাকে তৈরি করে নেব। দেখুন, কয়েক মিনিট সময় নিয়ে আমি এভাবেই নাড়াচাড়া করে লিকুইডটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। লিকুইডটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। দেখুন, লিকুইডটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দেখুন, চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এবার তেল বিরাস করে নেব। দেখুন, এভাবে প্যানের গায়ে আমি তেল বিরাস করে নিচ্ছি। এবার একটি গোল চামচের সাহায্যে আমি প্যানের উপর লিকুইডটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় চামচ লিকুইড দিচ্ছি। তারপর এরকম করে একটু ঘুরিয়ে নেব। এবার এরকম শুকিয়ে যাওয়ার পর দিয়ে দিব হালুয়া, এভাবে লম্বা করে শেপ দিয়ে। দেখুন, এভাবে লম্বা শেপে আমি হালুয়াটাকে দিয়ে দিলাম। এবার উল্টে দিব।
এভাবেই রেখে দেব। এবার দেখুন, এবার উঠিয়ে নেব।
দেখুন, চুলা থেকে নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটে বানিয়ে নিলাম বাংলাদেশের বিখ্যাত সুস্বাদু মজাদার পাটিসাপটা পিঠার রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন recipe নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।